লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না আমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হে আল্লাহ, আমি আপনার কাছে হাজির। আজকের এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে সৌদি আরবের আরাফাতের ময়দান মুখরিত হবে পুরো পৃথিবী জুড়ে। পুরো পৃথিবী থেকে প্রায় ২৫ লক্ষ হাজিগণ আজকের এই আরাফাতের ময়দানে সমবেত হবে। এখন অলমোস্ট ফজরের নামাজ শেষ, সকল হাজিগণ মিনা থেকে আরাফাতের ময়দানে ছুটে যাচ্ছে। আর আজকে সারা দিন তারা এই আরাফার ময়দানে থাকবে। বর্তমানের এই সৌদি আরবের যে টেম্পারেচারটা আছে প্রায় 48 ডিগ্রি হবে দিনের বেলায়। এত লক্ষ হাজির মধ্যে এই যে গরমের সূর্যের তাপের মধ্যে থাকাটা যে কতটা টাফ, এটা আপনি এই জায়গাতে না আসলে কখনো বুঝতে পারবেন না। আর এইটাই হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মানুষের ত্যাগ। সো বর্তমানে যারা এই 2024 সালে হজে পারফর্ম করতেছে তাদের সবার সুস্থতা কামনা করছি এবং তারা যাতে সুস্থ এবং সুন্দরভাবে তাদের এই হজের প্রতিটা রুলস যাতে মেনে চলে এই হজটা সম্পন্ন করতে পারে, সেই দোয়াই রইল। এবং আমরা যারা এই হজ করার জন্য আগ্রহী, আমাদের পৃথিবীর প্রত্যেকটা মুসলমানদেরকে যেন আল্লাহ তার এই পবিত্র আরাফার ময়দানে নিয়ে এসে আমাদেরকে সমবেত করেন। আল্লাহর কাছে আমাদের সেই দোয়াই রইল। আমি এই নিয়ে টোটাল 2টা হজ পেয়েছি। সো আমি এখনও পর্যন্ত হজেরও পারফর্ম করতে পারিনি। ইনশাল্লাহ সামনের যেই হজগুলো আছে, যদি আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা এখানে করে রাখেন এবং আমাকে হায়াত দারাজ করেন সেই পর্যন্ত, তাহলে আল্লাহ যেন আমাকেও এই আরাফার ময়দানে একদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে আল্লাহ যেন হাজির করেন। আল্লাহর কাছে সেই দোয়াই রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের এই স্পেশাল দিনটাতে আপনারা হয়তো অনেকেই রোজা রেখেছেন বা যারা রোজা রাখতে পারেননি অবশ্যই আপনারা এই চান্সটা কখনো মিস করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে, যে ব্যক্তি এই আরাফার দিনে রোজা রাখবেন তার বিগত এক বছরের এবং আগামী এক বছরের যে গুনাহ আছে সেই গুনাহ ক্ষমা করে দিবেন। সো এই সুযোগটা বছরে শুধু একবারই আসে, সুতরাং এই সুযোগটা কখনো মিস করবেন না। আজকে যারা রোজা রাখছেন আল্লাহ যেন তাদের এই রোজাটাকেও কবুল করে দেন এবং তাদের সমস্ত গুনাহগুলো যাতে মাফ করে দেন। বর্তমানে যে হাজিগণ পারফর্ম করতেছেন হজ, তাদের এই হজকে কবুল করে নেন। এবং দেশে থেকে আমরা যারা কোরবানি দিব ইনশাল্লাহ, হয়তো পরশুদিন হয়তো বাংলাদেশে কোরবানি ঈদ, আমাদের সবার এই কোরবানিকে যেন আল্লাহ কবুল করে নেন, সেই প্রত্যাশায় রইল। আজকের এই সৌদি আরবের মক্কা শহর থেকে আমি Amirul Mahmud বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং যারা বর্তমানে হজ করতেছে, আমি আবার বলছি, তাদের সবার সুস্থতার জন্য এবং তাদের হজটা যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।